আজকের বিষয় হলো স্বাভাবিক সংখ্যা, সেই সাথে মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা এবং সহমৌলিক সংখ্যা নিয়েও আলোচনা হবে, কারণ এগুলোও স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়ে। স্বাভাবিক সংখ্যাকে ইংরেজিতে বলে naturalnumber। এটা ওয়ান থেকে শুরু হয়, one two three four dot dot দিয়েছে, কারণ এই সকল সংখ্যার শেষ নেই। এবং এই সংখ্যাগুলো যেহেতু প্লাস যুক্ত এবং এখানে কোনো দশমিক ভগ্নাংশ বা কোনো সাধারণ ভগ্নাংশ নেই, এজন্য এটাকে ধনাত্মক অখণ্ড সংখ্যাও বলা যায়। এখন এটা আমরা কৌশলে মনে রাখতে পারি যে দেখো, ছোটবেলায় আমরা যখন এক দুই শিখেছি সেটা কিন্তু এক থেকে শিখেছি, শূন্য থেকে শিখিনি। কাজেই যে সংখ্যা দিয়ে আমাদের হাতে খড়ি হয়েছে সংখ্যা শেখা, সেগুলি হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এটা হচ্ছে মনে রাখার কৌশল হিসেবে আমি কথাটা বললাম। এবার দেখো যে মৌলিক সংখ্যা এখানে two three five seven eleven thirteen এরকম চলতে থাকে। তাহলে আমরা চিনব কিভাবে মৌলিক সংখ্যা? যে সকল সংখ্যার মাত্র দুইটি গুণনীয়ক আছে, যেমন পাঁচকে এক দিয়ে ভাগ করা যায় আর পাঁচ দিয়ে ভাগ করা যায়, আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে কিন্তু নিঃশেষে বিভাজ্য হয় না। কাজেই যে সকল সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই সেগুলি হচ্ছে মৌলিক সংখ্যা। এক কথায় মাত্র দুইটি গুণনীয়ক থাকলে মৌলিক সংখ্যা, আর দুইটি যদি বেশি থাকে তাহলে যৌগিক সংখ্যা। যেমন আট, আটের গুণনীয়ক কয়টা? এক তো সবারই আছে, দুই দিয়ে আটকে ভাগ করা যায়, চার দিয়ে আটকে ভাগ করা যায়, আট দিয়ে আটকে ভাগ করা যায়, চারটা। তাহলে দুইটার বেশি থাকলে তাকে আমরা যৌগিক সংখ্যা বলতে পারি। এবার আসি মৌলিক, যৌগিক, স্বাভাবিক সংখ্যার নাম আমরা অনেকেই শুনেছি, কিন্তু সহমৌলিক কথাটার নাম আমরা হয়তো অনেকে নতুন শুনছি। এই কথাটাও বলি, যেমন এখানে বলেছে ছয় এবং পঁয়ত্রিশ পরস্পরের সহমৌলিক। হ্যাঁ, ছয় জোড় সংখ্যা, পঁয়ত্রিশ যৌগিক সংখ্যা। ছয় এবং পঁয়ত্রিশ যদি যৌগিক সংখ্যা হয় তাহলে এটা আবার সহমৌলিক হয় কিভাবে? আসলে এদের গসাগু হলো এক, এর জন্য এদের এক ছাড়া কোনো এক ছাড়া কোনো সাধারণ গুণনীয়ক নেই, এর জন্য হচ্ছে এরা সহমৌলিক। সহজ কথায় ছয় এবং পঁয়ত্রিশকে যদি হরলবে দিয়ে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে চাই, পারবো না, এক ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। এরকম আমরা পাঁচ এবং ছয় এই দুটাও কিন্তু সহমৌলিক, কারণ যদি আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে চাই এক ছাড়া ভাগ করা যায় না। তাহলে ছয়, পাঁচ, এগারো, বারো এরকম অনেক অনেক জোড়া সহমৌলিক সংখ্যা শিক্ষার্থীরা তোমরা এবার বলতে পারবে। আশা করি সহমৌলিক কথাটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজকে ছোট্ট ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর একটু যদি তুমি জেনে থাকো, আশা করবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। ধন্যবাদ।